আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমার সাতানব্বই এবং ছিয়ানব্বই পেজে যে ম্যাথটা আছে সেই ম্যাথটা সমাধান করে দেখাবো। তাহলে চলুন আমরা আমাদের প্রজেক্ট ফাইলে ঢুকি। এটা দেখছেন আমাদের ওয়ার্ড ফাইল, ওয়ার্ড ফাইলে যে ম্যাথগুলো আছে সেগুলো এখানে দেওয়া আছে এবং excel শিটে আমি সেটা টাইপ করে রাখছি, যে কিভাবে টাইপ করেন সেটাও দেখাইছি এখানে। আর যারা আমাদের বই অথবা অ্যাপস নিতে চান আমাদের ডিসক্রিপশন থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভিডিও শেষে আপনাদেরকে একটা ওয়েবসাইট সাথে পরিচয় করে দেবো, সেই ওয়েবসাইট থেকে আপনাদের প্রয়োজনীয় যে সফটওয়্যারগুলো আছে সেগুলো ডাউনলোড করে নিতে পারবেন। ফ্রি এবং পেইড ভার্সন দুইটাই পাবেন। এখানে আসার পর প্রথম যে ম্যাথটা আছে সেটা হচ্ছে আমাদের কিভাবে ওয়ার্ডে আমরা Word Count করি, কিন্তু excel এ যদি Word Count করতে গিয়ে সেক্ষেত্রে ফর্মুলার সাহায্যে করতে হয়। আর আমরা জানি যে ওয়ার্ডে আমাদের ফর্মুলা ইউজ করা লাগে না, কিন্তু excel এ কিন্তু ফর্মুলা ইউজ করা লাগে। আর ইউজ করার পূর্বে কিন্তু সমান সাইন দেওয়া লাগে। সমান দেওয়ার পর এখানে লিখবো আমরা কি লিখবো, যে লেন্থ। লেন্থ আমরা সাধারণত লেন্থ কি কাজে ব্যবহার হয় দেখেন ইজিলি আছে return the number of character in a text string, অর্থাৎ কতগুলো স্ট্রিং আছে সেগুলো সে কাউন্ট করে টেক্সট। তাই টেক্সট কাউন্ট করার জন্য আমরা ট্রিম, ট্রিম কি জন্য ব্যবহার করে excel এ, আপনার যে স্পেসগুলো এই স্পেস রিমুভ করার জন্য ট্রিম ফর্মুলা ব্যবহার করা হয়। আমরা ট্রিম ফর্মুলা দিয়ে দিলাম। এবার টেক্সট, টেক্সট আছে আমার এটা, টেক্সট দিয়ে দিলাম। টেক্সট দেওয়ার পর আমরা ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম, ওকে হয়ে গেলে। এই যে এই যে যে এই লেন্থ থেকে অর্থাৎ এই ট্রিম এই সংখ্যা থেকে আমরা আবার বের করবো কি, এখান থেকে বাদ দিতে হবে। বাদ দেবো কি, এখানে যে মাঝখানে যে দুইটা ওয়ার্ডের বা যে ওয়ার্ডগুলো থাকবে সেই ওয়ার্ড থেকে স্পেসগুলো আমরা বাদ দিয়ে দেবো। বাদ দিয়ে যেন আবার আমরা লেন্থ ব্যবহার করবো। লেন্থ ব্যবহার করে ট্যাব প্রেস করলাম। ট্যাব প্রেস করার পরে এখানে আসার পরে সাবস্টিটিউট, আমরা জানি যে কোনো কিছু রিমুভ বা নতুন কিছু অ্যাড করতে গেলে সাবস্টিটিউট ফর্মুলা ব্যবহার করে, S U B substitute tab, tab দেওয়ার পর টেক্সট, তো টেক্সট হচ্ছে আমার এটা, তো এটা হচ্ছে আমার টেক্সট। টেক্সট দেওয়ার পর কমা দিয়ে দিলাম। কমা দেওয়ার পরে আমরা দিয়ে দেবো ইনভার্টেড কমা, একটা স্পেস বার স্পেস দিয়ে দেবো এখানে। স্পেস দেওয়ার পর আবার ইনভার্টেড কমা, ওকে দেওয়ার পরে এখন আমরা কমা দিয়ে দিয়ে এবার দিয়ে দেবো কি ইনভার্টেড কমা দিয়ে দেবো। দেওয়ার পরে সিম্পলি এন্টার প্রেস করে দেবো। এরকম আসলে পরে ভয়ের কোনো কারণে এখানে একটা স্পেস করে দেবেন। এখানে দেখেন কতগুলো আছে, এখানে আছে যে আপনার কতগুলো ওয়ার্ড আছে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা ওয়ার্ড। এখানে যদি নিচের দিকে যদি আমরা আসি, ওকে তিনটা আছে দেখেন। এখানে আসার পরে এখানে একটা আসছে, কারণ হচ্ছে কিন্তু এখানে আমি দুইটা স্পেস দিয়ে দিয়েছি এই জন্য এরকম আসছে। এখানে আসার পর আমি একটা স্পেস কমাই দিলাম, কমাই দেওয়ার পর জাস্ট এন্টার প্রেস করি, এখানে জিরো আসতেছে, সমস্যা নেই। এখানে আমি এই জায়গায় আসলাম, আসার পর জাস্ট স্পেস, স্পেস দেওয়ার পর এন্টার প্রেস করে দেবো। দেখেন একটা আসছে, এখানে আমাদের স্পেস নাই সম্ভবত, ওকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে আসছে। এখানে আসার পর দেখেন এখানে A S Computer Training Center, এদের দুইটা ওয়ার্ড, সেই ওয়ার্ড হিসেবে সে কিন্তু কাউন্ট করে নিছে আমাদের এখানে। এই জায়গায় আসার পরে আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে এই জায়গায় আমাদের ওয়ান প্রেস করবেন। ওয়ান প্রেস করলে ঠিকঠাক মতো আপনার রেজাল্টটা চলে আসবে। তারপরে এন্টার প্রেস করবেন, দেখতে পাচ্ছেন দুইটা ওয়ার্ড আছে, দুইটা কিন্তু চলে আসছে। যার পরে এই জায়গায় ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দেবেন, তাহলে কতগুলো ওয়ার্ড আছে, ওয়ান টু থ্রি ফোর, চারটে ওয়ার্ড আছে। এখন আপনি যদি চান কোনো সেল যদি ফাঁকা থাকে সেই জায়গায় ফাঁকা আসবে, তাহলে আপনি এই জায়গায় ইফ রোড দিয়ে দেবেন, ইফ রোড দেওয়ার পরে এখান থেকে আসে একদম লাস্টে যে ব্র্যাকেট দিয়ে আটকায় দিয়ে জাস্ট কমা, কমার জায়গায় জিরো প্রেস করে দিলে হয়ে গেল। এন্টার দেওয়ার পরে এন্টার, হ্যাঁ, দেওয়ার পরে এখান থেকে আমরা যাওয়ার পরে এই যে যেটা আছে এখানে কমা দিয়ে ইনভার্টেড কমা দিতে দিয়ে দিই এন্টার। এটা হচ্ছে কি এই যে যেটা আছে আমাদের, এটা যদি আমরা এইভাবে না করে যদি এইভাবে করি যে ইফ সমান যদি ফাঁকা হয় তাহলে ইফ, আমি এই জায়গায় ইফ লিখে দেবো, আইএফ ট্যাব, এইটা সমান যদি ফাঁকা হয়, এটা সমান যদি কি হয় ফাঁকা হয়, এই যে ফাঁকা হয় তাইলে জিরো বসে যাবে, আর তাই না হলে ওই ওয়ার্ডগুলো সে কাউন্ট করে দিবে। তারপরে ইন্টারফেস করলাম ওকে, দেওয়ার পরে এখন আমি এখান থেকে জাস্ট ড্রাগ অ্যান্ড ড্রপ করে দিলাম এই যে এখানে, ওকে, ড্রাগ অ্যান্ড ড্রপ। এটা যদি আমি নিচের দিক টেনে দিই দেখেন এটা জিরো চলে আসছে, হ্যাঁ, কারণ এই ঘরটা আমার ফাঁকা আছে এই জন্য কিন্তু জিরো চলে আসছে। এইভাবে কিন্তু আপনারা আপনাদের যে ইয়া আছে excel শিট আছে সেখান থেকে কিন্তু করে নিতে পারবেন অনায়াসে, ওকে, এইভাবে। তো এটা ছিল ছিয়ানব্বই নম্বর পেজের প্রথম ম্যাথ। দ্বিতীয় ম্যাথটা হচ্ছে আপনারা এখান থেকে কিভাবে reverse vlookup, অর্থাৎ আমরা জানি যে vlookup দিয়ে কাজ করতে গেলে আমাদের ভ্যালুকাপের যে লুকআপ ভ্যালুটা কিন্তু বামে থাকা লাগে, বাকিগুলো কিন্তু ডানের দিকে থাকা লাগে। আর আজকে দেখবো যে লুকআপ ভ্যালু আপনার বামে থাকলে ডানে থাকলে বামে থেকে কিভাবে ডাটা কালেক্ট করতে হয়, সেটা হচ্ছে আপনার চুজ ফর্মুলা দিয়ে করবো। প্রথমে এই জায়গায় আমরা একটা নেম নেবো, নেম করার জন্য একটা ড্রপ ডাউন করবো, এখানে আসবো ওয়াল্ট এ ভিভি, এখানে বিজয় ক্লাসিক রয়েছে সম্ভবত, ওয়াল্ট এ ভিভি দিয়ে দিলাম, ওকে, এই জায়গায় ওয়াল্ট এ ভিভি, আমি এটা একটু বড় করে নিই, ওকে, যার পরে ওয়াল্ট এ ভিভি, আমি কন্ট্রোলটা বি দিয়ে ঠিক করে নিই, alt A কন্ট্রোলটা B alt A V V. যদি এটা যদি না হয় তাহলে এরকম হবে, সমস্যা নেই। যে আমরা বিজয় ক্লাসিকটা একটু চেঞ্জ করি যে বিজয় ক্লাসিক কি আছে, দেখতে পাচ্ছেন এটা বিজয় ক্লাসিকই বিজয় ক্লাসিক রয়েছে। এখান থেকে আমরা যে কাজটি করবো সেটা হচ্ছে যে যে এখানে আসেন, আসার পরে শো টপ বার, টপ বার আসার পরে এই জায়গা যেহেতু আমাদের দেখে ইংরেজি আছে তাহলে ওয়াল্টে ভিভি দিয়ে দিলাম, অটোমেটিক কিন্তু চলে আসলো। আসার পরে এটা থেকে আসার পরে এখানে আসবো, আসার পরে লিস্ট করে দেবো। লিস্টে আসার পরে আপনি এখান থেকে আর সোর্সে আসবেন, সোর্সে আসার পরে এটাতে আমরা এখানে সিলেক্ট করে জাস্ট ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাদের কি গেছে যে আমাদের নামটা কিন্তু ড্রপ ডাউন হয়ে গেছে। এখন যে কাজটি হচ্ছে সেটা হচ্ছে কিন্তু এখানে আমরা সেলসটা জেনারেট করবো। তো সেলসটা জেনারেট করার জন্য আমাদের যে কাজটি করতে হবে, আমরা সমান দেবো, সমান vlookup, vlookup দিয়ে ট্যাব, ট্যাব দেওয়ার পরে লুকআপ ভ্যালু, লুকআপ ভ্যালু আসছে আমাদের এই যে এইটা লুকআপ ভ্যালু, দেওয়ার পরে কমা, কমা দেওয়ার পরে টেবিলের আমরা সুচ ফর্মুলাতে বের করবো, C H O S choose, C H Double O S choose formula দেওয়ার পরে আমরা এখানে যে কাজটি করব সেটা হচ্ছে কার্লি ব্র্যাকেট দিয়ে দেবো, অর্থাৎ সেকেন্ড ব্র্যাকেট কার্লি ব্র্যাকেট বলে। তাহলে আমরা দিয়ে দেবো কিন্তু ওয়ান কমা টু, হুম দেওয়ার পরে আবার কার্লি ব্র্যাকেট দিয়ে দিলাম, যে ওয়ান কমা টু দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা কি দেবো, কমা প্রেস করবো এখানে। তো কমা প্রেস করার পরে এখন এখান থেকে বি টু থেকে বি ফোর, এই যে এটা আছে, এটা থেকে বি টু থেকে আমরা এই পর্যন্ত দিয়ে দিলাম, ওকে। তো দেওয়ার পরে কমা দিয়ে দেবো। কমা দেওয়ার পরে এখন যে কাজটি করব সেটা হচ্ছে কমা দেওয়ার পরে এখন আমরা আর একটা কাজ করবো, আর একটা কলাম, সেটা হচ্ছে যে এটা সেলস। তো সেলস আছে আমাদের এই যে এটা, ওকে, সেলসটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা এটাকে ব্র্যাকেট আটকে দেবো, তো ব্র্যাকেট আটকে দিলাম। দেওয়ার পরে কমা, কমা দেওয়ার পরে এখানে যে আমাদের ইয়াটা আছে, কলামটা আছে দুই নম্বর কলাম, সেটা দেখতে পাচ্ছেন যে আমার এই যে নেমটা আছে দুই নম্বর কলামে, এটা এসে সেলসটা আছে এক নম্বর কলাম, এই জন্য আমরা কি দুই করে দিলাম। তো দেওয়ার পরে কমা, কমা দেওয়ার পরে কি করে দেবো, জিরো, জিরো দেওয়ার পরে এন্টার করে দেবো, তারপরে ইয়েস। দেখতে পাচ্ছেন তার সেলসটা কিন্তু চলে আসলো। এখন এই ভ্যালুকআপটা কিভাবে কাজ করলো দেখেন, চুজ ফর্মুলা ওয়ান এবং টু, ওয়ান এবং টু আছে কিন্তু প্রথমে ওয়ান কলামটা আছে আমাদের এক নম্বর কলাম এবং দুই নম্বর কলাম। তাই দুই নম্বর এক নম্বর কলাম আছে আমার বি টু is to নাম, আর দুই নম্বর কলাম আছে A two is to A three. অর্থাৎ হচ্ছে কিন্তু আপনি যে সেলসটা জেনারেট করছেন সেটা, এবং এবং টু দিলাম কি জন্য, দেখেন এখানে টু আসে column index number, column index number আছে, যেহেতু আমি দুই নম্বরে কি দিছি আমার সেলসটা দিছি, এই জন্য এই জায়গা দুইটা দিয়ে দিলাম। হ্যাঁ, আর যদি আবার এক নম্বরে থাকতো তাহলে আমি এক দিয়ে দিতাম। জাস্ট জিরো আছে কি আপনার যেই এক্সাক্ট ম্যাচ যদি চান তাহলে হচ্ছে জিরো, এই জন্য আমরা জিরো করে দেবো, জাস্ট এন্টার। এন্টার দেওয়ার সাথে সাথে কিন্তু হয়ে গেল। এখন এই জায়গায় আসার পরে আমরা এখানে জাস্ট আলিম সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ভ্যালুটা চেঞ্জ হয়ে গেল। এইভাবে কিন্তু আপনারা ভ্যালুকআপের ভিতরে যদি সুস ফর্মুলা ব্যবহার করেন তাহলে reverse vlookup হিসেবে কাজ করবে। আমরা সাধারণত জানি যে ভ্যালুকআপে যে লুকআপ ভ্যালু সেটা থাকে ডানের দিকে, বাকি যে মানে বামের দিকে থাকে, বাকি যে ডাটাগুলো সেদিকে ডানের দিকে থাকে। তো অনেক সময় যদি থাকে যে আমার ডাটা লুকআপ ভ্যালু আছে ডানের দিকে, কিন্তু আমার যে টেবিল এটা সেটা বা আমার যে বাকি যে ডাটাটা সেটা আছে বামে বামে, সেই ক্ষেত্রে আপনি সুস ফর্মুলা দিয়ে এভাবে করে নিতে পারবেন। এবার হচ্ছে ছিয়ানব্বই পেজের যে ইয়াটা আছে আপনার যে কেস সেন্সিটিভ বড়তে এবং ছোটতে থাকলে সেক্ষেত্রে vlookup কিভাবে কাজ করবে। দেখেন সাধারণত vlookup কিন্তু কেস সেন্সিটিভ কিন্তু কাজ করে না, এটা একটা নাম থাকলে একটা নামে, কিন্তু বড়তে ছোটতে থাকলে সেইভাবে কিভাবে কাজ করাবেন। এখন যদি আমরা সিম্পলি এখানে যদি একটা ড্রপ ডাউন করে নিই, যেমন ওয়াল্টে ভিভি দেওয়ার পরে এখানে আসলাম, আসার পরে লিস্টে আসবো, লিস্টে আসার পরে এখান থেকে সোর্সে আসবো, সোর্সে আসার পরে যে এইটা যেটা আছে নামটা, এই যে এই যে নামটা আছে নামটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে জাস্ট ওকে করে দিলাম। দেখেন এখানে যদি বড় হাতের বা ছোট হাতের আসে, এখানে আমির, এখানে যদি আমরা vlookup ব্যবহার করি, দেখেন এখানে যদি আমরা vlookup ব্যবহার করি যে সমান V L vlookup tab lookup value আছে এটা, দেওয়ার পরে আমরা কমা দিয়ে দিলাম। টেবিলারে আছে আমার এই যে এতটুকু টেবিলারে, টেবিলারে দিয়ে দিলাম, দেওয়ার পরে কমা, কমা দেওয়ার পরে এখন কি দেবো, কলাম ইন্ডেক্স নাম্বার টু করে দিলাম, টু কমার পরে দেওয়ার পরে কমা, কমা দেওয়ার পরে জিরো, জিরো দেওয়ার পরে ইন্টারফেস করলাম, দেখেন পনেরোশো টাকা আছে। এখন এই জায়গাতে যদি আবার আমির আমি দেই, দেখেন এটা কিন্তু চেঞ্জ হয় কিনা দেখেন তো, এটা কিন্তু চেঞ্জ হচ্ছে না, অর্থাৎ এটার কোনো চেঞ্জ হবে না। এই জন্য যে vlookup শুধু যে আপনার নাম যদি একটা নাম থাকে ইউনিক নামকে সে কাউন্ট করে, কিন্তু যদি আপনার বড় হাতের বা ছোট হাতের নাম থাকে সেই ক্ষেত্রে আপনি কিভাবে vlookup দিয়ে কাজ করাবেন, চলেন এখানে দেখে আসি। তাহলে এই যে সূত্রটা লিখলাম এটা থাক, সমস্যা নেই। এটার ভিতরে আমরা করে দেবো যে এই যে ভ্যালুকাপটা আছে এর ভিতরে আমরা করে দেবো যে প্রথম যা vlookup ট্রু করে দিলাম। এখানে আসার পরে এই যে ট্রু, আমি এটা কেটে দিই, কেটে সম্পূর্ণ কেটে দিই আপনাদেরকে একটু বোঝাই। এখানে কেটে দিলাম সমান V L vlookup tab lookup value এখানে ট্রু ব্যবহার করবো, টি আর ইউ ই ট্রু, দেখেন নিচের দিকে আছে যে ট্রু। দেওয়ার পরে আমরা ট্যাব প্রেস করলাম, ট্যাব প্রেস করার পর কমা, কমা দেওয়ার পরে C H double choose formula দিয়ে দিলাম। Choose formula column index number, column index number আমি কি বলছিলাম, কার্লি ব্র্যাকেট দিয়ে one comma one comma two, অর্থাৎ এক নম্বর কলাম দুই নম্বর কলাম লিখে দিলাম। দেওয়ার পরে কমা, কমা দেওয়ার পরে এক্সট্রাক্ট, এক্সাক্ট ম্যাচ মানে কি কি যে আপনার ছোট তেলে ছোট হলে বড় হাতের হলে বড় হাতের, সেই জন্য এক্সট্রাক্ট ম্যাক্স, হ্যাঁ এক্সাক্ট ইএক্স এক্সট্রাক্ট। আর এই আসার পরে এখন আমরা কি করব, ডি থ্রি, ডি থ্রি কোনটা, এই যে এইটা, এটা আছে কিন্তু টেক্সট, দেওয়ার পরে কমা, কমা দেওয়ার পরে টেক্সট টু, টেক্সট টু আমার কোনটা, টেক্সট টু আছে আমার এই যে যে নামটা আছে এই নামটা, দেওয়ার পরে জাস্ট কি করব, এখানে ব্র্যাকেট আটকে দেবো। ব্র্যাকেট আটকে দেওয়ার পরে কমা প্রেস করবো, কমা প্রেস করার পরে ভ্যালু টু, তো ভ্যালু টু আছে আমার স্যালারি, এটার আমরা ভ্যালু টু হিসেবে স্যালারি করে দিলাম। স্যালারি করে দেওয়ার পরে এটা কি করবো, আমরা ব্র্যাকেট আটকে দেবো এখন। দেওয়ার পরে এখন কমা প্রেস করলাম, comma press column index number, column index number দেখেন আমার রেজাল্ট আমি কি চাচ্ছি, স্যালারি চাচ্ছি। তাহলে আমি দেখেন এক নম্বর কলামে কি রাখছি, আমি এক নম্বর কলামের নাম রাখছি এবং দুই নম্বর কলামে কি রাখছি, স্যালারি রাখছি। এই জন্য আমরা এই টু করে দিচ্ছি, হ্যাঁ টু করে দিলাম। দেওয়ার পর কমা, কমা দেওয়ার পরে এক্সাক্ট ম্যাচ মানে কি জিরো, এক্সাক্ট ম্যাচ মানে কি জিরো, দেওয়ার পরে ইন্টারপ্রেস করলাম। ইন্টারপ্রেস করার সাথে সাথে কিন্তু চলে আসলো। এখন যদি আমি বড় হাতের এখন ছোট হাতের দিই, দেখেন এখানে ছোট হাতের দিই, তাহলে অটোমেটিক কিন্তু ভ্যালুটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন অনেক সময় যদি এটা ফাঁকা থাকে সেক্ষেত্রে দেখেন not available লেখা আছে, তাহলে এই ধরনের লেখা যদি রিমুভ করতে হয় সেক্ষেত্রে এর ই ভ্যালু কাপের আগে if error একটা ফর্মুলা আছে, সেই ফর্মুলা লাগাই দেবেন। ট্যাপ ট্যাপ প্রেস করার পরে একদম লাস্টের দিকে আসবেন, লাস্টের দিকে আসার পরে কমা প্রেস করবেন, যার পরে ডাবল ইনভার্টেড কমা দিয়ে জাস্ট ইন্টার প্রেস করে দিলে কিন্তু হয়ে যাবে। দেখ not available চলে গেছে। এখন এই জায়গায় আসার পরে আপনি যে কোনো একটা রিং ক্লিক করবেন, যার পরে আপনি পেয়ে যাবেন, দেখেন অটোমেটিক। এখন আপনাদের যে একটা ওয়েবসাইটের সাথে আপনার পরিচয় করাবো সেটা হচ্ছে যে আমাদের নিজস্ব ওয়েবসাইট। এই ওয়েবসাইটে গেলে পরে আপনারা সব ধরনের পেইড এবং ফ্রি যে ওয়েবসাইট ইয়াগুলো আছে, অ্যাপসগুলো আছে কম্পিউটার এবং মোবাইলে, সেগুলো পাবেন। তা আমাদের ওয়েবসাইটের নাম আছে S computer three sixty five blog spot dot com. এই জায়গায় আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পরে আপনারা এখানে আপনার যে সফটওয়্যার দরকার দেখতেন সার্চ আইকন আছে, এখানে যদি পেইড পেইড সফটওয়্যারগুলো দেখতে দেখতেছেন তো পেইডের উপর ক্লিক করবেন, এখানে পেইড সফটওয়্যারগুলো দেখা যাবে। আবার যদি মনে করেন আপনি এখান থেকে এসে যদি আপনার ইয়া করেন, যে এখানে এসে পরে ফ্রি সফটওয়্যার, দেখেন ফ্রি সফটওয়্যার আসলে ফ্রি সফটওয়্যারগুলো এখানে পেয়ে যাবেন এবং অ্যান্ড্রয়েডের যে সফটওয়্যারগুলো আছে সেই সফটওয়্যারগুলো কিন্তু আপনারা এখানে পাবেন। এখানে এটা ফ্রি সফটওয়্যার। আবার ব্যাকে আসেন, ব্যাকে আসার পরে এখানে যদি অ্যান্ড্রয়েড সফটওয়্যার দিন অ্যান্ড্রয়েড সফটওয়্যার পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যান্ড্রয়েড সফটওয়্যার এখানে এখানে কিন্তু পাবে না। এখানে ক্লিক করে জাস্ট এখানে আসবে, আসার পরে ট্রু কালার যদি নিতে চান অথবা ক্যাপকাট, এখানে সহজে সবচেয়ে সহজ উপায় আছে, আপনি এখান থেকে জাস্ট সার্চ বাটনে ক্লিক করবেন। এই যে সার্চ বাটন আছে একটু উপর দিকে আসেন, এই জায়গায় আসেন, আমি যদি লিখি ক্যাপকাট, সবচেয়ে বর্তমান ট্রেন্ডিংয়ে থাকা যে অ্যাপসটা সেটা হচ্ছে ক্যাপকাট, মোবাইল এবং পিসি ভার্সনের জন্য ক্যাপ সিইউটি ক্যাপকাট। এটা লেখার পরে জাস্ট সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার সাথে সাথে কিছুক্ষণ সময় ওয়েট করবেন। ওয়েট করার পরে ক্যাপকাটটা চলে আসবে। এটা আছে, একটা আছে পিসি ভার্সন, একটা আছে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ভার্সন। পিসি ভার্সনটা আছে দুশো টাকা এবং অ্যান্ড্রয়েড ভার্সন আছে একশো টাকা। তো অ্যান্ড্রয়েড ভার্সনের এই জায়গায় ক্লিক করলে পর আপনার এই জায়গায় নিয়ে আসবে। কীভাবে বাই করবেন দেখেন এই জায়গায় ডিসক্রিপশনে কিন্তু দেওয়া আছে যে বাই নাও, বাই নাওতে ক্লিক করলে, এবং আপনারা অবশ্যই আমাদের যে ভিডিওটার লিঙ্কটা দিয়েছে সেই ভিডিওটা দেখে নেবেন, তারপরে আপনারা সফটওয়্যারটা ইনস্টল করবেন। এখানে আসার পর দেখেন আমি যদি এখানে আসি যে আমাদের বিকাশ এবং নগদের যে ইয়াটা আছে, যে আমার মোবাইল নাম্বার আছে এটা দেবেন, তারপরে আপনার নাম, ইমেল অ্যাড্রেস এবং সেন্ড মানি নাম্বার বা সফটওয়্যারের জায়গায় সফটওয়্যার কোডের জায়গায় সফটওয়্যারের নাম দিয়ে দেবেন এবং পেমেন্ট পেমেন্ট বিকাশ অথবা নগদ যেটা করবেন সেটা ভেবে সিলেক্ট করে জাস্ট সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার ভিতরে আপনি দুই থেকে দুই থেকে পাঁচ মিনিটের ভিতরে কিন্তু বা পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে আপনারা সফটওয়্যারের লিঙ্কটা আপনাদের হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবেন এখানে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিলে আপনারা অবশ্যই যে ইমেল অ্যাড্রেস আছে ইমেল অ্যাড্রেসে জায়গায় send money number, send money নাম্বারের জায়গায় আপনি সেন্ড মানি নাম্বার দেবেন আর যে সিকিউরিটি কোডটা দিয়ে দেবেন। এবং আপনাদের হোয়াটসঅ্যাপ বা যে ইমেল আছে ইমেলটা চেক করবেন, ইমেলে আপনাদের লিঙ্কটা পেয়ে যাবেন। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।